ডিনামাইট ষড়যন্ত্র মামলা কী? এই দু নম্বর প্রশ্নমানের প্রশ্নটি আজ আমরা আলোচনা করছি। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন ও জালালাবাদের মুক্তিযুদ্ধের অন্যতম বিপ্লবী গণেশ ঘোষ, অনন্ত সিংহ প্রমুখকে চট্টগ্রামের জেল থেকে মুক্ত করার পরিকল্পনা করা হয়। বিজ্ঞানের ছাত্রী, বাংলার অগ্নিকন্যা নামে খ্যাত কল্পনা দত্ত কলকাতা থেকে গোপনে বিস্ফোরক এনে গান কটন তৈরি করেন। নাইট্রোগ্লিসারিনে তৈরি এই বিস্ফোরক গান কটন জেলের ভিতরে পাঠানো হয়। পরিকল্পনা করা হয় কোর্ট ও জেলখানাকে এই বিস্ফোরক দিয়ে ধ্বংস করে বিপ্লবীদের জেল থেকে পালাতে সাহায্য করা। কিন্তু উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে বিস্ফোরক বা ডিনামাইট দিয়ে জেলখানা ধ্বংসের এই পরিকল্পনা ফাঁস হয়ে যায়। এই পরিকল্পনার বিরুদ্ধে ব্রিটিশ সরকার যে মামলা শুরু করে তাকে ডিনামাইট ষড়যন্ত্র মামলা বলে অভিহিত করা হয়। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো।